আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর বার্ষিক পরীক্ষার জন্য আমরা এখানে এখন সাজেশন দেবো এবং এইরকম টাইপের কিন্তু কোশ্চেন আমাদের হয়ে যাবে এখানে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে ক্লাস 7-এ ওঠার পর আপনি ম্যাথ, ইংলিশ, বিজ্ঞান এই ভিডিওগুলো পেয়ে যান। তো প্রথমত আমাদের নৈবেত্তিক অংশ আমরা আসলাম, এখানে বহু নির্বাচনী কোশ্চেন এবং কি আমাদের এক কথায় থাকবে এখানে। তো প্রথমত আমাদের এখানে 1 থেকে এরকম মোটামুটি কয়টা থাকবে এখানে কোশ্চেন দেখুন, 15 পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো আছে এখানে, যে 1 থেকে 15 পর্যন্ত। এই যে 1 নাম্বার কোশ্চেনটা দেওয়া আছে, 2 নাম্বার আছে এখানে। আর এদিকে আমাদের দেখুন এই যে এখান থেকে শুরু হয়েছে এখানে, এটা এই যে 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার আছে এখানে, তারপরে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, ওকে 7 নাম্বার, 8 নাম্বার, 9, 10, 11, 12, 13, 14, 15। এই যে আমাদের এখানে 15টা কোশ্চেন আছে এখানে, ওকে। তো 15টা এমসিকিউ এর আছে, অ্যান্সারগুলো এখানে দেখে নেবেন এই যে টেবিলটা থেকে দেখবেন এখানে যে 1-এর ক, 2-এর ঘ, 3-এর গ, এভাবে দেখবেন এখানে। এরপর আমাদের এক কথায় কোশ্চেন আছে এখানে দেখুন, 16 থেকে 25 পর্যন্ত আমাদের এক কথায় এগুলো, ওকে। তো এই এক কথাগুলো দেখবেন, এই প্রত্যেকটাতে 1 মার্ক করে, এগুলোর আমরা অ্যান্সারগুলো এখানে দিয়ে দেখছি। আর বাকিগুলো আমি অ্যান্সার করিনি, কারণ এগুলো একটু আপনি এখন আমি অ্যান্সার না করে দিয়ে আপনি বাসা থেকে বই দিয়ে পড়বেন এখানে। তো এখানে খ বিভাগের সংক্ষিপ্ত কোশ্চেন 2 মার্ক করে আছে। কপিরাইট বা এখানে হচ্ছে এখানে পেটেন্টের মধ্যে পার্থক্য কি এখানে, তা বুদ্ধিভিত্তিক সম্পদ বলতে আমরা কি বুঝি, যাই অপটিক্যাল ফাইবার কি, এখান থেকে আপনি করবেন কি 10টাতে 20 মার্ক পাবেন এখানে, 10টা লিখতে পারেন। তো রচনামূলক প্রশ্ন একটা দৃশ্যপট বিহীন থাকবে, একটা দৃশ্যপট যুক্ত। তো এখানে তিনটা কোশ্চেনে কি থাকবে এখানে 15 মার্ক থাকবে এখানে, ওকে। কোশ্চেন আমি তিনটা দিয়ে দিচ্ছি এখানে। এরপর হচ্ছে আমাদের রচনামূলক হচ্ছে কি দৃশ্যপট ভিত্তিক এখানে, ওকে। তো এখানে দেখুন আমাদের 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটাতে 8 মার্ক করে। স্যাররা এখানে কোশ্চেন ডিস্ট্রিবিউশন করে দেবে যে আমাদের এখানে কোনটাতে কত মার্ক থাকবে। যেমন আমাদের কতে হচ্ছে 3 মার্ক দিয়েছে এখানে, খতে কি দিয়েছে এখানে 5 মার্ক দিয়েছে। তারপরে 2 নাম্বার এখানে দেখুন আমাদের তিনটে কোশ্চেন, যে কতে 2 মার্ক এবং খতে কি এখানে 5 মার্ক। তো 3 নাম্বারের কোশ্চেন এখানে দেখুন দেওয়া আছে এখানে, এই কতে 3 মার্ক, আবার কি এখানে খতে হচ্ছে 5 মার্ক। 4 নাম্বার হচ্ছে কোশ্চেনটা দেখুন এখানে কতে হচ্ছে 3 মার্ক, খতে কি এখানে 5 মার্ক। 5 নম্বর কোশ্চেনটা দেখুন আমাদের এখানে কতে হচ্ছে 3 মার্ক এবং খতে কিন্তু 5 মার্ক। এভাবে কিন্তু আমাদের কোশ্চেনগুলো করা থাকবে। I think বুঝতে পারছো।